আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যারা ঘুমের ঘোরে নাক ডাকেন ওনাদের জন্য এটি একটি অ্যান্টি স্নোরিং ডিভাইস। এটি আপনার নাকে দিয়ে ঘুমালে আপনার নাক ডাকা শব্দটাকে সাইলেন্ট করবে, এরকম একটি ডিভাইস। তো ঘুমের ঘোরে অনেকেই বিকট শব্দে নাক ডাকে, পাশের ব্যক্তি আপনার নাক ডাকা শব্দে ঘুমাতে পারে না। তো আপনি যদি এই ডিভাইসটি নাকে দিয়ে ঘুমান তাহলে পাশের ব্যক্তি কোনো শব্দই পাবে না, এটা সাইলেন্ট করবে। এটা একটা silencer, anti snoring air purifier 2in1 anti 2in1 বলতে এটা এক নাক ডাকা শব্দটাকে সাইলেন্ট করবে, দ্বিতীয়ত এই একই প্রোডাক্ট আপনার নাকের পলিপাসের জন্য কিন্তু কাজ করে। তো কিভাবে এটা শব্দটাকে সাইলেন্ট করবে, আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটা রাবার আপনার নাকের দুইটা ফুটাতে ঢুকায় যদি ঘুমান তাহলে হবে কি, এই দিক দিয়ে বাতাস ঢুকবে, এই দিক দিয়ে বাতাস বের হবে। এভাবেই কিন্তু আপনার ফুসফুসে বেশি পরিমাণে বাতাস ঢুকবে, পিউরিফাই করে ঢুকবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার নাক ডাকা শব্দটা সাইলেন্ট হয়ে যাবে সেই দিনের জন্য, যেই দিন আপনি নাকে দিবেন। এটা কিন্তু আপনার নাক ডাকা রোগটা রোগই থেকে যাবে। নাক ডাকা যে রোগ, সেই রোগকে কিন্তু এটা নির্মূল কখনোই করবে না। এটা একটা সাধারণ জিনিস, এটা অস্থায়ী। আপনি যেদিন নাকে দিবেন সেই দিনে শুধু শব্দটাকে সাইলেন্ট করবে, যেদিন দিবেন না নাকে সেদিন শব্দ হবে। তো এভাবেই কিন্তু এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। আর এটা আরেকটা কাজ করবে, আপনি যেদিন এটা দিয়ে ঘুমাবেন সেদিন কিন্তু ঘুম ভালো হবে আপনার। এটা যাদের অনিদ্রায় ভুগেন তাদের জন্য কিন্তু এটা খুবই দরকারি বা কাজের একটি প্রোডাক্ট। প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। প্রোডাক্টের প্রাইস আমি ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দিব। ডেলিভারি ম্যানকে আগে টাকা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি বুঝে নেবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করুন। ডেলিভারি ম্যান চলে আসার পর কোনো অভিযোগ গ্রহণ করা হবে না। যদি কোনো সমস্যা থাকে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে এর আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।